<clears throat> হ্যালো। কেউ কি আছো? আয়ো লাইভে একটু কথা কই। একজন আইছো, কে আইছো? প্লিজ কমেন্ট করো আর প্লিজ একটা লাইক করে দিও। हाय, प्लीज लाइक कर दो, <clears throat> एक लाइक कर दो जल्दी जल्दी से। প্লিজ এক লাইক কর দো। এখানে তিনজন শো করতেছে, তিনজন জয়েন হয়েছো। প্লিজ একটা লাইক করে দাও, এখন অবধি কেউ একটা লাইক করছো না। মেসেজ করো না, কমেন্ট করো। কমেন্ট না করলে তো বুঝতাম না, কিছু লেখো তাহলে না তোমার সঙ্গে গল্প করতাম। আমি আইছি তো তোমার সঙ্গে গল্প করার লেগা। আরে, আয় আমার দেখে দেখে যাচ্ছে গা। এটাও খারাপ না, আয়া যে বয়া থাকে, এটা আমার ওয়াচ টাইম বাড়ে।
Thank you so much, যেই লাইক করছো তারে অসংখ্য ধন্যবাদ একটা লাইক করার লাগি। এবার একটা একটা করে কমেন্ট করো, কমেন্ট করো, তোমার সঙ্গে একটু কথা কই। আইছি তোমার সঙ্গে গল্প করতে, ঠিক আছে? তো তোমরা আয়ো সবাই, জয়েন হও চটপট করে, তোমাদের সঙ্গে মন ভরা গল্প করি। আজকে খুব ইচ্ছা হতেছে কথা কইতে তোমার সঙ্গে। নাহলে এখন ঘুমাই যেতাম হলে, তো ভাবলাম একটু গল্প করি তোমাদের সঙ্গে। তোমরা কিছু না লেখলে আমি কিভাবে কথা কমু কইছো? আমারে দেখতেছো, আমি দেখতে সুন্দর না, দেখতে একদমই বিশ্রী, দেখতে একদম সুন্দর না। সব কমেন্ট করো, কিছু লেখো, তোমাদের সঙ্গে গল্প করি। আমি দেখতে সুন্দর না, বিশ্রী, তো আমার দেখা লাভ নেই। সব কমেন্ট করো, সুন্দর সুন্দর গল্প লেখো, কথা লেখো, কিছু কও, আমি গল্প করি। আর 5 মিনিট থাকুন, তারপর যাবো। তোমরা কিছু না লেখলে, না কিছু কইলে, শুধু শুধু বয়ে থাকা লাভ আছে না আমার কাছে।
তোমরা আইতাছো, যাইতাছো, কিছু কমেন্ট করো না। কমেন্ট করলে না কথা কইতাম। একজন মানুষ কে জানি আইসলো, একটা লাইক করছে, বাস গেছে গা।
কেউ তো আয়ো। <clears throat> হ্যালো, কেউ কি নাই? 10 মিনিট হয়ে গেল। প্লিজ কমেন্ট করো, মেসেজ করো, একটু কথা কই। 10 মিনিট কইছি, 11 মিনিট হয়ে গেছে। আর কিছুক্ষণ সময় দেখুন, এরপরে তো আমরা কেউ না আইলে একলা একলা বয়ে থেকে কি করুম? কে জানি একজন আইতাছে, যাইতাছে, আইতাছে, যাইতাছে, কন্টিনিউ আইতাছে, যাইতাছে, বাট কোনো মেসেজ করে না, কিচ্ছু না। একটা কমেন্ট করো তোমরা, তুমি যেই হোক, হয়তো বা তোমার লেগে আমার ওয়াচ টাইমটা বাড়তাছে, বাট একটা কমেন্ট করো। আমার দেখার মতো কিচ্ছু নাই, আমারে দেখার মতন কিচ্ছু নাই, না আমি দেখতে সুন্দর না কিছু। জাস্ট আমি আইছি তোমার লগে গল্প করতে। মাইন্ডটা একদম ডিস্টার্ব হয়ে আছে, হয়ে রইছে। তো ভাবলাম একটু ইউটিউবে আই, একটু গল্প করি। কেউ যদি কমেন্ট না করে, কি কথা কমু কইছে?
আর 2 মিনিট থাক। হয়তোবা আমারই ভুল, আমি যদি কমিউনিটি পোস্ট দিয়ে আইতাম, তাইলে হয়তোবা সবাই থাকতো। হঠাৎ করে আইছি তাহলে হয়তো কেউ জানে না। ভুল আমারই। ভুলটা আমারই, আমি কমিউনিটি পোস্ট করছি না, পোস্ট দিছি না যে আমি আজকে লাইভে আমু। যদি কমিউনিটি পোস্ট দিয়ে আইতাম, তাহলে হয়তো সবাই জানতো, সবাই জয়েন হইতো। ভুলটা আমার, সরি। আমি কমিউনিটি পোস্ট দিয়ে আইলে পারতাম যে আমি এতটা সময় লাইভে আমু। সরি। আর 1 মিনিট, আর 1 মিনিট আছি, এরপর যাবো। তোমরা কেউ আইলে না 15 মিনিটে, এই 15 মিনিটে তোমরা কেউ আইলে না। যাও, একজন কে জানি আইছে, আবার গেছে, আবার আইছে, আবার গেছে। বাট কোনো মেয়ে একটা কমেন্টও করছে না বা কিচ্ছু না। হয়তো বা একটা লাইক করছে, এতটুকুই লাইক করছে। হ্যাঁ। আর একটু সময় আছে, 15 মিনিট হইব, সঙ্গে সঙ্গে আমি এটা তুমি ক্লোজ করে দিই। দুঃখের বিষয়, তোমরা কেউ আইলা না। ভাবছিলাম তোমার লগে মন খুলে আছে গল্প করুম, অনেক কথা কম, বাট কেউ জয়েন হইলা না। তার লিগা সরি। চলো, বাই, টাটা। মনে হয় না কেউ আইব। আমারই ভুল হইছে, আমি কমিউনিটি পোস্ট দিতে মা আসলো। নেক্সট টাইম যদি আমু, কমিউনিটি পোস্ট করে আমু। চলো, bye, tata, good night. Already 15 মিনিটের উপরে গেছে। বাই।